বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বা কর্ণফুলী টানেল Bangladesh এর চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটির শুভ উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরে Bangladesh নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার। টানেলের প্রতিটি টিউবের প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা ষোলো ফুট। এছাড়া দুটি টিউবের মধ্যবর্তী ব্যবধানে এগারো মিটার। সুড়ঙ্গটির মূল দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার হলেও এর সঙ্গে পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটারের সংযোগ সড়ক রয়েছে। এই সুড়ঙ্গটি Bangladesh এর প্রথম সুড়ঙ্গ পথ বা টানেল এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশত পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। দুই হাজার ষোলো সালের চোদ্দ অক্টোবর Bangladesh এর প্রধানমন্ত্রী ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার উনিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন। আর গত আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সালে Bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই টানেলটি উদ্বোধন করেন। দুই হাজার তেইশ সালে সংশোধিত বাজেটে প্রকল্পের মেয়াদ তিরিশ ডিসেম্বর দুই হাজার পর্যন্ত বাড়ানো হয়। এছাড়া এর নির্মাণ ব্যয়ও বাড়ানো হয় এগারোশো চৌষট্টি কোটি টাকা। কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে এই সুড়ঙ্গটির নির্মাণ কাজ করে চীনা company China Communication Construction Company Limited. সুড়ঙ্গের বিভিন্ন অংশ চীনের জেনজিয়াংয়ে উৎপাদন করে Bangladesh এ আনা হয়। দুই হাজার বাইশ সালের মধ্যে সুড়ঙ্গটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও দুই হাজার তেইশ সাল পর্যন্ত নির্মাণ কাজ অব্যাহত থাকে।
টানেলের প্রতিটি টিউবের প্রস্থ পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা ষোলো ফুট। সুড়ঙ্গ নির্মাণে ব্যয় দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। কিন্তু দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর ঢাকা সফরে কর্ণফুলী টানেল নির্মাণে ঋণ চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী চীনের এক্সিম ব্যাংক বিশ বছর মেয়াদী ঋণ হিসাবে দুই শতাংশ সুদে পাঁচ হাজার নয়শো তেরো কোটি টাকা দিচ্ছে, বাকি অর্থায়ন করছে Bangladesh সরকার। ইতিমধ্যে উদ্বোধনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দিয়ে যানবাহন চলাচল শুরু হয়েছে। বিভিন্ন যানবাহনের জন্য টোল হার নির্ধারণ করা হয়েছে, যেমন ব্যক্তিগত বাড়ি এবং পিকআপ বা ট্রাক পিকআপ ট্রাক হলে দুইশো টাকা, মাইক্রোবাস আড়াইশো টাকা। যানবাহনের মধ্যে বাস একত্রিশ আসন পর্যন্ত তিনশো টাকা, বত্রিশ আসন বা তার অধিক বাস হলে চারশো টাকা, বড় বাস থ্রি এক্সেল পাঁচশত টাকা, পাঁচ টন পর্যন্ত।